আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনীবেরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। মনিবের দরবার লাখো কোটি শুকরিয়া যে আমাদের কলেজা টুকরা মিজানুর রহমান আজহারী সাহেব দেশে এসে পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ। উনি বর্তমানে বাংলাদেশে আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আমাদের প্রিয় হুজুর সুস্থভাবে বাংলাদেশে এসে পৌঁছেছেন। যুবকদেরকে আল্লাহর দিকে আহ্বান করবেন, আমরা আবার প্রাণ ভরে আবার ওয়াজ শুনবো। আমাদের মা বোনেরা খুবই, বাংলাদেশে মা বোনেরা মিজানুর রহমান আজহারীর এত ভক্ত যা বলবার বাইরে। আমার ওয়াইফ, আমার বোন সবাই দেখি যে মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্ত। তা আল্লাহ তাআলা ওনাকে সুস্থভাবে আমাদের দেশে ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ এর জন্য আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া। সবাই দোয়া করবেন আমাদের দেশটা যেন আল্লাহ রহমতে ভরপুর করে দেয়, মানুষ যেন খুন খারাপি হত্যা নির্যাতন এগুলোর থেকে ফিরে এসে আল্লাহর বন্দিগি করে। আমাদের এই নিয়ামত, এই হুজুররা, এই আলেমরা হলো আমাদের নিয়ামত, নয়তো আমাদের কি অবস্থা থাকতো, আমরা কোন জগতে থাকতাম। আমরা তো শুনে শুনে, আমরা তো কোরআন পড়ে হাদিস পড়ে আমাদের মাদ্রাসায় গিয়ে আমরা এলেম চর্চা করতে পারি না, দিন শিখি নাই। ওনাদের থেকে শিখে শুনে শুনে আমরা দিন চর্চা করে শিখি, নামাজ পড়ি। তা আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াতে তৈবা দারাজ করে, বিপদ বালা মুসিবতে রক্ষা করে, বাংলাদেশে যেন একটা ইসলামিক কান্ট্রি হিসেবে আল্লাহ তাআলা কবুল করে, ভবিষ্যতে যেন আল্লাহ তাআলা ওনাদেরকে আরো সম্মান বৃদ্ধি করে দেয়। সবাই দোয়া করবেন প্রিয় হুজুরের জন্য। আর সবার প্রতি আমার দোয়া রইল ফি আমানিল্লাহ। আর ছোট ভাইকে সবাই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো কিছু, আমরা তো মিডিয়ার জগতে খারাপে সয়লাব হয়ে গেছে, আমরা চাই যে আমরা ভালো ভালো উত্তম কথা বলে মিডিয়াগুলোতে যেন আমাদের প্রচার প্রচারণা বেশি বৃদ্ধি পায়। সবার সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।